প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল সকালই চাল বেটে নিচ্ছি। আমার শ্বশুর বাড়িতে আসছে, উনি নাকি লোডানি খাইব, তার জন্য চাল বেটে নিচ্ছি লোডানি বানাই দেওয়ার জন্য। এই লোডানি বানাতে চালগুলো নিপেশ করে বাটতে হয়, অনেক পরিশ্রম। তাও সিদ্ধ চাল বেটে তারপর গরম পানি করে তার মধ্যে আগে সরেগুলো দিতে হবে, তারপর একটু চালের গুলা পানি দিয়ে গুলে দিয়ে দিলেই হয়ে যাবে। একটু সরেগুলো করে নিচ্ছি, লবণ দিয়ে আগে মেখে নিছিলাম। তারপরে সবাই তো আর এগুলো খাবে না, তার জন্য পরে আবার আমাদের জন্য নাস্তা বানিয়ে নিলাম, ভর্তা আর ভাপা বানিয়ে নিছি। চালটা বাটতেই অনেক সময় লাগে, নাহলে এটা বানাইতে আবার এত একটা সময় লাগে না। পানিটা বলক আসলে দিয়ে দিব, তাহলে আর একটার সাথে আরেকটা লাগবে না। এটা শেষ করে তারপর চলে গেলাম রান্নাঘরে। বসাই দিছি, এই যে মরিচ টেলে নিচ্ছি। তারপর ভাপাটা হয়ে গেছে, এখন শুটকি টেলে নিব। শুটকির ভর্তা আর সিমের ভর্তা বানিয়ে নিব। এই যে সিমের ভর্তা বানাইতেছি। তারপর এটা শেষ হলে নাস্তা খেয়ে নেব। নাস্তা খাওয়ার পরে আজকে আবার অনেক রান্না বাড়া করতে হবে। বাজার থেকে মুরগি নিয়ে আসলে মুরগিগুলো কেটে নেব, কারণ বাড়িতে আসছে শ্বশুর অসুস্থ, তাই শুনে অনেকেই আসবে দেখতে, তার জন্য মুরগি কেটে নিচ্ছি, রান্না করব। আজকে সারাদিন শুধু আমি রান্না বান্নাই করলাম।
মুরগি কাটি
কেটে ধুয়ে তারপরে সুন্দর করে রান্নাটা বসাই দেব। এগুলো করতে কিন্তু আমার অনেক সময় লেগে গেছে। তা আজকে আবার শুক্রবার,
যাক,
জুমার দিন, আমি বাইরে বসে বসে এখন ভয়েস আবার দিচ্ছি। আর আকাশে কি সুন্দর চাঁদটা
দুইটা ধান নিলে আস্তা রাহি আর হেডি কিল্লিগা রেজেকে আইছে, রেজেকরে দাওয়াত দেন, রেজেকরে সামুন কাট।
ফটফটে আলো দিচ্ছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আকাশে যখন চাঁদে এত জ্যোৎস্না ছড়ায়। রান্না বসাই দিছি, এই যে একটার মধ্যে মাছ ভেজে নিচ্ছি আর একটার মধ্যে গরুর মাংস বসাই দিছি। আল্লাহ পৃথিবীটা অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন, সব কিছুই অনেক সুন্দর।
একটা দেড়টা যখন বাজে, অনেক সময় যখন আকাশটা পরিষ্কার থাকে তখন আকাশে দেখা যায় কি সুন্দর জ্যোৎস্না। এই যে রান্না করে নিছি ডাল, মুরগির মাংস। কমেন্ট করে জানাবেন যে রান্নাগুলো দেখতে কেমন হয়েছে। তারপর তখন আর পোলাও রান্না করিনি, যখন মেহমান আসছে তখন পোলাও রান্না করছি, পরে আর ভিডিও করতে মনে নেই, খাওয়া দাওয়া শেষ করে ভিডিও করে নিছি। এই যে এই খলসার এই মাছটা নাকি রানী খলসা, মাছটা অনেক বড়, খলসা মাছ তো অনেক ছোট থাকে, মাছ অনেক জ্যান্ত। আমার মেজো ভাসুর কিনছে 600 টাকা দিয়ে নিয়ে কিনছে এই মাছগুলো। মাছগুলো প্রত্যেকটা মাছই কিন্তু জ্যান্ত, মনে হচ্ছে লাফিয়ে আবার নদীতে চলে যাবে।
ও আবার নদীতে চলে যাবে মাছগুলো।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
লাল লাল।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।